টোনা, এই ঘরে কিন্তু আর থাকা যাবে না, ঘর কিন্তু একবারে ভেঙে চুরে ছারখার হয়ে গেছে গো টোনা। তোমাকে কিন্তু নতুন আরেকটা ঘর করতেই হবে। আমাদের বাচ্চা যখন আসবে টোনা, এই বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই ঘরে আর থাকা কোনো অবস্থাতেই টোনা সম্ভব হবে না। তুমি পারবা?
না পারলেও তো টুনি ঘর করতে হবে, যেহেতু আমাদের নতুন বাচ্চা আসতেছে, এই ঘরে তো আর চারজন থাকতে পারবো না, আমাদের নতুন ঘর করতেই হবে টুনি। শহর থেকে এলাম রে টুনা টুনি, দুই দিনের ভিতরে অনেক ঝড় বৃষ্টি হবে, তোদের এই ঘর বাড়ি কিন্তু এই ঝড় বৃষ্টি নষ্ট হয়ে যাবে রে। কাকবাই, তুমি কি বলছো এইগুলা? যদি ঝড় বৃষ্টি হয় কাকবাই, তাহলে তো আমাদের এই ঘর বাড়ি একবারে উড়ে যাবে। কাকবাই, এখন আমরা কি করব? এই টুনি, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো আমাদের এই ঘর আর থাকবে না টুনি, আমাদের তো এই দুই দিনের ভিতরেই নতুন করে আবার ঘর তুলতে হবে, এই ঘরে তো আমরা থাকতে পারবো না গো টুনি, মহা বিপদে পড়ে গেলাম তো টুনি, এখন বলো তো কি করি? তোরা দুইজনে মিলে পরামর্শ করে ঠিক করে নে কি করবি। আমি এখন যাই রে, আমারও বাড়ি ঘরে একটু কাজ আছে, ঠিকঠাক করতে হবে, তোরা থাক।
ঠিক আছে কাকবাই, তুমি যাও। খবরটা দেওয়ার জন্য কাকবাই তোমাকে অনেক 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 ধন্যবাদ কাকবাই। টোনা, এইভাবে কি তুমি হাত গুটিয়ে বসে থাকবে? ঝড় বৃষ্টি আসতেছে, কাকবাই যে বলল তুমি কি শোনো নাই? এখন কি করবে? তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, তা না হলে বিপদে পড়ে যাব।
টুনি, তুমি ডিমে তা দাও, তুমি কোনো চিন্তাই করো না, আমি এক্ষুনি বেরিয়ে পড়তেছি, যে কোনোভাবে আমি এক্ষুনি বাঁশ জোগাড় করে নিয়ে আসবো এবং নতুন বাসা আমরা করে নেবো গো টুনি। টুনি, আমি একা একা পারবো না, তুমি আমাকে সাথে সহযোগিতা করো। এখানে যতটুকু বাঁশ আমি নিয়ে এসেছি এইটুকু বাঁশ দিয়ে আমাদের ঘর হয়ে যাবে। টুনি, তুমি কি আমাকে একটু সহযোগিতা করতে পারবে?
টোনা, যেহেতু আমাদের দুইজনের ঘর, তাহলে আমরা দুইজনে মিলেই করব। তুমি কোনো চিন্তা করো না টোনা, আমাদের দুজনের ঘর দুজনে মিলে করে ফেলবো এক্ষুনি।
টুনি, আজকের ভিতরেই আমাদের কিন্তু এই ঘর কমপ্লিট করে ফেলতে হবে। দেখেছো টুনি, আমরা দুজনে মিলে কাজ করেছি, যার ফলে আমাদের ঘর কিন্তু মোটামুটি অর্ধেক হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগবে না টুনি, আজকের ভিতরেই আমরা কিন্তু কাজটা শেষ করে ফেলতে পারবো গো টুনি।
তোমার মাথায় এত বুদ্ধি টোনা, সেটা তো আমি আগে জানতাম না। আমি তো জানতাম তোমার মাথায় শুধু গোবর আর গোবর, এখন তো দেখি তোমার মাথায় বুদ্ধিও আছে।
টুনি, এক্ষুনি চলো আমাদের প্রতিবেশীদেরকে খবরটা দিয়ে আসি। টোনা আর টুনি প্রতিবেশীদেরকে খবর দেওয়ার জন্য বেরিয়ে পড়ল। কারণ হচ্ছে তারা যদি খবর না দেয় তাহলে তো প্রতিবেশীরাও বিপদে পড়বে। সেই জন্য টোনা আর টুনি চলে আসলো প্রতিবেশীদের কাছে। শোন ভাই, সামনে অনেক বড় বিপদ আছে, বড় ধরনের একটি ঘূর্ণিঝড় আসবে, তাই তোদের কাছে চলে এসেছি রে। কারণ হচ্ছে তোরা আমাদের প্রতিবেশী, যদি তোদেরকে না বলি তাহলে তো তোরাও সেই ঘূর্ণিঝড়ের মুখোমুখি হবি। তাই আগে থেকে সতর্কতা অবলম্বনের জন্য চলে এসেছি বন্ধু, তোদেরকে বলার জন্য। দুই দিন পর বড় ধরনের ঘূর্ণিঝড় হবে বন্ধু। টোনা, এইসব ঘূর্ণিঝড়ে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমাদের ঘরবাড়ি অনেক মজবুত। তোদের এই ঘূর্ণিঝড় তোদের কাছেই রাখ, আমাদের কিছুই হবে না। হা হা হা। টোনাটুনি সতর্ক আমাদের লাগবে না, যত ঘূর্ণিঝড়ই আসুক এতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, তোদের মতো ফকির না আমরা। হা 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 হা। বিপদের সময় এসেছিলাম তোদের উপকার করতে, কিন্তু তোরা আমাদের কথা শোনার পর হাসি ঠাট্টা করে উড়িয়ে দিলি। বিপদে যখন পড়বি তখন ঠিকই বুঝতে পারবি। এখন যাই। টুনি, দেখেছো তাদের উপকার করতে গেলাম আর তারা আমাদের কথাবার্তা কিভাবে উড়িয়ে দিল। এই কারণেই কারো উপকার করতে নেই, বুঝেছো? টুনি, রাত হয়ে গেছে, এইদিকে কিন্তু আকাশের অবস্থাও বেশি ভালো না।
মনে হচ্ছে বৃষ্টি ও ঘূর্ণিঝড় আজকেই হবে। আর কাকভাই কিন্তু আজকের কথাই বলেছিল, মনে আছে তো?
দেখেছিস ভাই কীরকম ঘূর্ণিঝড় হয়েছে গত রাতে? তোদেরকে কিন্তু ভাই আমি আগেই বলেছিলাম যে আজকে রাত্রে ঘূর্ণিঝড় হবে। তোরা কিন্তু আমার কথা বিশ্বাসও করলি না, আমার কথাও শুনলিও না, বরঞ্চ আমার কথা তোরা ঠাট্টা বিদ্রুপ করে উড়িয়ে দিলি। এখন দেখলি তোদের বাড়ি ঘর সব কিছু উড়ে চলে গেছে। আমার কথা এখন বিশ্বাস হলো? হ্যাঁ হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিলি ভাই, তোর কথা বিশ্বাস না করে আমরা ভুল করেছি। আজ আমরা পথের ফকির হয়ে গেলাম, আমাদের বাড়িঘর সবকিছু উড়ে গেল রে ভাই, এখন কি হবে?
হ্যাঁ রে ভাই, তোর কথা বিশ্বাস করা উচিত ছিল রে ভাই, আমরা বিশ্বাস করিনি, আমরা ঠাট্টা বিদ্রুপ করেছি, আমাকে মাফ করে দে। তারপরও ভাই তোরা নিজেদের তো ভুল বুঝতে পারলি, এটাই বল কয়জনে বুঝে? এখন তোরা আবার নতুন করে ঘরবাড়ি ঠিক করে নে, আমরা দুইজন তোদেরকে সহযোগিতা করব, বুঝেছিস?